এই পান দে, চালু দে, এত দেরি লাগে পান দিলে।
নেন চেয়ারম্যান সাহেব।
ওহো, কাশেমের লাভের টেয়াটা লইছিলি?
না, আমার তো মন আসিন না।
আজকে মাসের কয় তারিখ? কার্তিক মাসে আগুন মাস আয়া পড়তেছে, তুই এখন লাভের টিয়া লইলি না, তুই তো আমারে ডুবাবি।
খারি কি চেয়ারম্যানের লগে থাই খারি মায়ের গুতা খাই যাই ওহনি লইয়াম আইউন।
ওইটাই তো আমার সখী দেখা যাইতেছে না। হ্যাঁ পাইছি আমার সখী রে।
আরে তুমি, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ আমি তোমারে দেখে দৌড়ে আইলাম।
সেই কখন থেকে দাঁড়ায় আছি, এত দেরি করলা কেন?
দেরি কি আমি আর ইচ্ছা করে করছি? আমি একটু গঞ্জে গেছিলাম, গঞ্জে যায় একটা জিনিস পছন্দ হয়েছে, তোমার লাগে আনছি।
তাই আমার লাগি কি আনছো?
তোমার লাগে কি আনছি দাঁড়াও দেখাইতেছি। গঞ্জে গেছিলাম, তোমার লাগে একটা চেন লইছি। আর তুমি তো আবার ব্যাসলাইট পছন্দ করো তো, তাই চিন্তা করলাম একটা ব্যাসলাইট লই, একবারে সুন্দর, তোমার মতোই সুন্দর। বুঝছো? এই যে দেখছো, এই যে চেনটা দেখছো না,
হয়েছে জায়গা, মায় আবার বকাবকি করবো, পরে আরেক সময় দেখা করবো।
আরে একটু পরে গেল হয় না,
যা দুষ্টু।
কবে যে তোমারে নিজের করে পামু।
মাইয়াটা কেডা? এটা কার মাইয়া রে?
এটা পশ্চিম পাড়া লতিফের মাইয়া।
ও মাইয়া দিউ অনেক বড় হয়ে গেছে গা। তুই এরম মুসরাইতেছস কে?
মাইয়া লোক ডাঙ্গর হয়ে গেছে না চেয়ারম্যান সাহেব, আমার লাগিয়া নাকি?
আমি তো চিন্তা করছি আমার ঘরের তৃতীয় রানী বানানি লাইগা।
বুঝছি বুঝছি। আচ্ছা যাই, আজকে এরম প্যাচ লাগাইয়াম, কারণ আজকে এরম প্যাচ লাগাইয়াম বুঝাইয়াম।
কিরে তুই কই গেছিলি? আমি কাম করে সংসারে মইরা যাই, তুই টোটো করে কই গরস?
মা, আমি একটু রূপাদের বাড়িতে গেছিলাম।
তুই যে ঘুরে বেড়াস, বাড়ি কি কাম নাই? আমি একলা খাইতে মইরা যাই, তুই টোটো করে ঘুরস। তুই কি বড় হইছস না? তোর কি বিয়ে শাদী দিয়া লাগতো না? তুই যদি এইভাবে ঘুরস পাড়ার লোকে কি কইব? কইব অমকের মাইয়ে নষ্ট হয়ে গেছে, কোনো কাজকর্ম করে না, ঘরের কাম জানে না, খালি টোটো করে ঘোরে। তোর কি এখনো বিবেক হইছে না, বুদ্ধি হইছে না? যা বাড়ির যা, যায়া ঘর গুছা আর থালি বাটি দো, যা।
কিরে তুই কইতা হস? সারাদিন খালি এই গ্রাম সেই গ্রাম টু টু করে তো ঘুরস। আচ্ছা বাবা, তুই কখনো ছুডু রইছস ক? তুই হন বড় হইছস না? না, এই ছুডু সময় তোর মা মরছে, তোরে কত কষ্ট করে বড় করছি, ওহন তো তুই বাবা বড় হইছস, আলাই বাপটার একটু আরাম দে। আর কত কষ্ট দিবার চাস, আর কত জ্বালাস ক?
তোমার কষ্ট করবার কইছে কেডা? তুমি চাইলে তো দূর না
আরে রাখ, এই যে দুরু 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 করিস না, তুই যে কি কইবার চাইতেছস আমি তো এটা বুঝি রে বাবা। তুই কোনো টেনশন করিস না, এই বিষয়টা বাবা আমি দেখতাছি।
হইছে, বুঝছি, আর বয়ান দিতে হইব না। অঞ্চল বাইতে যাই, ভাত রান্ধন লাগবো, নাহলে খামু কি? এমনি পেটে অনেক খিদা লাগছে।
বাপের কথা ভাল লাগে না, বাপের কথা শুনলেই তোমার কাছে বয়ান মনে হয়। বাপের জায়গা তাই ও পরে বুঝতে পারবা বাপ কি জিনিস।
বাড়ি কি এইটাই?
হ চেয়ারম্যান সাহেব, এই বাড়ি ঠিক বাড়িতে লই আইছি, আইন ভুল বাড়িতে আনছি।
হাতি বন্ধ কর। বৃষ্টি আছে। লতিফ মিয়া কি বাড়িতে আছো? ও লতিফ মিয়া,
কে কে ডাকে?
আরে আঙ্গর চেয়ারম্যান আইছে, আপনারা ডাক্তার আছে, এদিকে আইউন।
চেয়ারম্যান সাহেব আমাদের বাড়িতে কি ব্যাপার?
ব্যাপারটা একটু লতিফ মিয়ারে দরকার ছিল। লতিফ মিয়া কি বাড়িতে আছে?
আচ্ছা আমি ডাইকে আনতাছি। এই সখীর বাপ, সখীর বাপ,
কি
চেয়ারম্যান আইছে, চেয়ারম্যান তোমারে ডাকতাছে।
আইতেছি।
লতিফ মিয়া কই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর লতিফ মিয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো হঠাৎ চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে কি মনে কইরা?
তোমাগর জ্বালায় না আইসা থাকতে পারলাম না।
কে চেয়ারম্যান সাহেব, আমরা আবার কি করলাম?
আপনি করেন নাই, করছে তো আপনার মাইয়ায়।
আমার মাইয়া আবার কি করলো?
তোমার মাইয়ায় যা শুরু করছে এলাকায়, খোঁজ খবর কি রাখ?
কি কইতেছেন চেয়ারম্যান সাহেব, কিছুই তো বুঝলাম না।
বুঝবা বুঝবা, সময় হইলে ঠিক বুঝবা।
তোমার মাইয়ায় এলাকায় কার লগে ইটিস পিটিস করে খোঁজ খবর কি কিছু রাখ? 2 দিন আগে আর পরে বিচারটা কিন্তু আমারই করতে হইব।
কি কইতেছেন চেয়ারম্যান সাহেব, আমি তো কিছুই বুঝতাছি না। আমার মাইয়া তো এরকম চলাফেরা করে না।
হ্যাঁ, মান সম্মান থাকতে থাকতে মাইয়া রে বিয়া দিয়া দেও, না হইলে অত্র এলাকায় তোমাগরে জুতার মালা গলায় দিয়া ঘুরতে হইব।
কি কইতেছেন চেয়ারম্যান সাহেব?
মাইয়া বড় হইছে, বিয়ে শাদী তো দিওনি লাগবো।
শোনো লতিফ মিয়া, তোমাগরে একটা খোলাখুলি কথা বলি। আজকে কিন্তু আমি একটা প্রস্তাব নিয়ে আইছি।
চেয়ারম্যান সাহেব কিসের প্রস্তাব লইছেন?
কেয়ার প্রস্তাব লাইছি বুঝুন না বিয়ার। আমি কিন্তু স্যার হিসাবে খারাপ না।
হারামজাদা, কার বিয়ার কথা?
আপনার মাথায় তলাব করতেছি।
হ, আমার কথাই।
শুনো, তোমার মাইয়া রে আঙ্গ চেয়ারম্যান সাহেবের মনে ধরছে।
কি কইতেছেন চেয়ারম্যান সাহেব?
চেয়ারম্যান সাহেব, আপনার আগের উনার দুইটা বউ আছে।
আগে দুই বউ আছে দেখে কি হয়েছে, পুরুষের স্যার বিয়ে করা শূন্যত আছে। আমি তো একটাও করতে পারলাম না, বুঝছো? আমি একটা ভালো।
এখন শোনো, খোলাখুলি কথা বলি। আমি তোমার মাইয়া রে আমার 3 নাম্বার বিবি বানাইতে চাই। তোমরা একটু চিন্তা ভাবনা কইরা দেহ কি করবা। তাইলে আজকে উঠি, পরে বিষয়টা জানায়েন। এই ফক্কর আয়।
তুমি না তুমি বেতিও না, বুঝছা, বেতিও না। আমি বালা থেকে আমার ব্যবহার আনা, বুঝছো? দুই আন বিয়া হচ্ছে আগে বউ গেছে বাইকা ব্যবহার হয় না, বিয়া দিলে কিন্তু মরবা। গেলাম জায়গা, বুঝছো? বুঝছো না?
এই হারামজাদা, এই।
আইতাছি।
শোনো সখীর বাপ, তুমি সারাদিন কামে থাকো, এই সখী তোমার মায়ে কোনো কথা শোনে না, আমার বাড়ির কোনো কামে হাত দেয় না। তোমার মায়ে সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়। যদি আজ তোমার মায়ে আমার কথা শুনতো তা চেয়ারম্যান এইগুলি কয়ে যাইতে পারতো বাড়ির উপরে এসে।
হুম, বিষয়টা বুঝতেছি। সখী কই? ওরে ডাক দাও।
এ সখী, সখী রে, মা তুই কই গেলি? এ তোর বাবা ডাকে।
হ্যাঁ মা, ডাকছো আমারে?
এই, তুই কি আঙ্গ মান সম্মান ডুবাবি?
কেন আব্বা?
তোমার মায়ে মান সম্মানের ডুবানোর আর বাকি রাখছে কি? সব তো শেষই করে দিছে।
কি কইতাছ আম্মা, আমি আবার কি করলাম?
তুই যদি কিছু নাই করবি তা চেয়ারম্যান বাড়ি বয়ে আয়া আমার এইগুলি কয়ে গেল কে?
চেয়ারম্যান কি কইছে না কইছে তার জন্য তোমরা আমারে কথা কইতে শোনাইতাছো কে?
তুই কার সাথে কথা কস, কার সাথে ঘুরে বেড়াস? চেয়ারম্যান যে বিচার দিয়ে গেল।
যা কবি সত্যি করে কো।
আসলে আব্বা, আমি একজনের পছন্দ করি।
কে সে?
উত্তরপাড়ার লাল মিয়া কাকার ছেলে, নাম অন্তর।
কি কস তুই? আমার মান ইজ্জত তো সব মাইরে ফেলাইছস।
থামো সখীর মা, আমি বিষয়টা একটু বুঝি। এটা নিয়ে বেশি চিল্লাচিল্লি করা যাবে না।
তোমার মায়ে তুমি বোঝো কি করবা।
আরে শোনো, চেয়ারম্যানের কাছে আমার মাইয়া বিয়া দেওয়ার সে আমার মাইয়া যারে পছন্দ করছে তার কাছে বিয়া দিলে আমার মেয়ে সুখে থাকবে।
তুমি যা করবা তাড়াতাড়ি করো, মান ইজ্জত থাকতে থাকতে একটা ব্যবস্থা করো।
শোন মা, তুই যে পোলারে পছন্দ করস তারে বল তার গার্জেন নিয়ে আমার বাড়ি আইয়া কথা বলার জন্য।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
কেডা কাশেম না?
ও চেয়ারম্যান সাহেব, আমি তো কাশেমি।
কিও কাশেম, তুমি তো লোক হিসাবে ভালো না, লাভের টিয়াটা তো এখনো পাঠাইলা না। আজকে মাসের কয় তারিখ?
চেয়ারম্যান সাহেব, হাটে গরু নিছিলাম, গরুটা বেচা হয় নাই।
গরু বেচবার পাইছো কি পাইছো না সেইটা তো হই না, আমার লাভ নাই। আমার লাভের টাকা সময় মতো আমার কাছে পৌঁছায় দিবা, কথা তো এটাই ছিল নাকি?
চেয়ারম্যান সাহেব কোনো চিন্তা করেন না, সামনে একটা গরুটা তুললে আয়, লাভের টাকাটা আগে আপনি দিব।
ঠিক আছে ঠিক আছে, গরু যদি বেচবার না পারো তাহলে কিন্তু গরু আমার বাড়িতে নিয়ে আমো। এই ফক্কর, মনে রাখিস কথাটা।
আচ্ছা হুজুর, বুঝছো কথাটা যে মন থাকে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাতিজা, কই আছো তুমি?
জি কাকা, খবর তো ভালোই আছি, নদীর পারে।
তোমারে যে আমার একটু দরকার আছিল ভাতিজা।
কি দরকার কাকা, বলে ফেলেন।
ওই যে লাল মিয়া আছে না, লাল মিয়ার পোলা অন্তর, ও তো আমার পাকা দানে মই দিছে ভাতিজা, ওর তো একটা ব্যবস্থা করার দরকার।
কি কইতাছেন কাকা, এই অন্তরের বাচ্চা অন্তরের এত বড় সাহস?
আরে হ বাবা, ওরে নিয়ে খুব ঝামেলায় আছি আমি।
আপনি খালি হুকুম করেন কাকা, ওর আড্ডি উড্ডি সব ভাঙ্গালাম।
<laughs> এই না হইলে আমার ভাতিজা। ভাতিজা, কামটা যত দ্রুত সম্ভব কইরা ফালাও, তারপরে তো আমি আছি। থানা পুলিশ যা আছে, আমি চেয়ারম্যান থাকতে তুমি কোনো চিন্তা করো না। তুমি চেয়ারম্যানের ভাতিজা, যেদিকে যাইবা বুকটা টান কইরা যাইবা।
কাকা আজকের মধ্যে আপনার ঝামেলা আমি ক্লিয়ার করে যাচ্ছি।
ঠিক আছে ভাতিজা, তাইলে ওই কথাই রইলো। তোমার কথা শুই না মনে বড় শান্তি পাইলাম। তাইলে রাখি ভাতিজা। <laughs>
বন্ধু।
হ্যাঁ,
আছি যে খুব একটা বিপদে।
কি বিপদ?
বিপদ হইলো, মেয়েটা আজকে আমার কইতেছে কি, কই তুমি যদি আমার বিয়া করবার চাও তাহলে তোমার গার্জিয়ান নিয়ে তোমার বাপের নিয়ে আমগো বাইতে যাবার কইছে।
বালা কথা কইছে।
তো ভালো কথা কইছে, কিন্তু এখন যে আমি আব্বারে কমু এই কুয়ার সাহসী পাইতেছি।
ধর বেটা, সে যত তোরা পছন্দ করে, যেহেতু কইছে তাহলে কে চিন্তা? আজাই দি তোর আব্বা কই?
আব্বাই তো বন্ধু কাম করে।
তা কামে তাই হোক, পরে বুঝে আমি কইয়াম না। আল্লাহ ভরসা, চিন্তা করিস না।
বন্ধু তাহলে তুই আমার এই উপকারটা কর, আমি তো কোয়ার পাইতেছি না, তুই এলা কইস বন্ধু, আমার খুব একটা উপকার হইব।
চিন্তা করিস না, আল্লাহ ভরসা, চিন্তা করিস না। বন্ধে তাই হোক, তোর আব্বা আমার ডাক দিস, ফোন this, আমি যাই ইনশাল্লাহ, সমস্যা নাই, ফোন this, আমি আছি, তুই কে চিন্তা করস?
হ্যাঁ কবি কিন্তু বন্ধু, চিন্তা করি না, কিন্তু ওর লাগে চিন্তা করি আমি।
আচ্ছা, চিন্তা করার দরকার নাই।
বন্ধু এলা কইস, হ্যাঁ তুই আমার এই উপকারটা করে দেস, তোরা হাড়ো নিয়ে যায় রে এক পা মিষ্টি খাম।
আচ্ছা দোষ শালা, এক পানা কয়ে এক কেজির কথা কইতে মনটা পড়তো, তুই আমার একটা মিষ্টি জলটা ফান খাওয়াইস।
ওই বন্ধু আয়, আচ্ছা আয়, তোরা খাও বন্ধু, মিষ্টি বানি তো খাবি এটা,
আচ্ছা পান খাওয়াইলে বেটা, কের মিষ্টি বেটা, ফানই তো বেটা মিষ্টি।
ও পান খাও তো।
গেলাম বাড়ি। এই খারা,
কি সে কি সমস্যা? রাস্তার মধ্যে লাডি মুডি লয়ে খাড়া রইছস, সমস্যাটা কি?
এই তুই থাম, তোর লগে কোনো কথা নাই, ওর লগে আমার বোঝাপড়া আছে।
আমার লগে কি আর বোঝাপড়া, আমি আবার কি করলাম?
এই তোর কত বড় কলজা, আমার চাচা যারে পছন্দ করছে তুই এই জায়গায় হাত বাড়াইছস, তোর কলজার হাত হলে এলাম।
এই রাজীব, মস্তানিটা কমায় দেখাইস, মমি সিংহে পোলাবান, তুই আগের থেকে কিন্তু অতিরিক্ত বাইরে গেছস গা, দলে কিন্তু ছাড় পাইতে না, একটু কই দিলাম।
এই কালাম, আমার লগে বেয়াদবি করিস না, তাহলে কিন্তু তোর 12টা বাজা এলাম।
পারলে একটা টাচ দা দেখ, কি কস না কস হিসাব করে কইস, মানুষ চিনস একদম খেয়ালামু।
আমার মাথা তো গরম হয়েছে। এই ধরো, মারো মারো মারো।
বন্ধু বন্ধু কালাম, ওই কালাম,
আমার ফাটা আমার
না বন্ধু, না বন্ধু, তোর কিছু হইব না, কিছু হইব না, না বন্ধু।
আমি শেষ রে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওসি সাহেব, কি অবস্থা?
চেয়ারম্যান সাহেব, কি মনে করে স্মরণ করছেন?
খবর দিছিলাম তো ওসি সাহেব একটা কাজে। সরকারি চাকরি করেন, যে বেতন পান তাতে তো বুঝি কেমন চলে, কাজ করেন, এটা আমার জন্য।
কি দরকার ছিল চেয়ারম্যান সাহেব?
আরে রাখেন রাখেন, দরকার আছে, কাজে লাগবো।
চেয়ারম্যান সাহেব, তো আপনার জন্য কি সেবা করতে পারি বলেন?
বুঝছেন তো বিষয়টা? তাইলে চলেন আমার সাথে ওসি সাহেব।
বিয়াই সাহেব, মেয়েটারে ডাক দেন একটু দেহি।
হ্যাঁ সখীর মা, সখীর নিয়ে আসো।
একটু তাড়াতাড়ি করো না, বউ নিয়ে বাইতে যাবো, আমার ভাল লাগতেছে না।
রাগ রাগ একটু জিরা বাবি তো হইলো।
মা বসো এখানে।
মা একটু ঘুমটাটা উড়াও তো।
দেখেন বিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ। বিয়াই সাহেব, মেয়ে আমার পছন্দ হয়েছে, মেয়ে দেখতে কিন্তু খুব সুন্দর। আমার ছেলের একটা পছন্দ আছে না, আমার ছেলেকে ঠিক মতো জায়গা মতো কূপটা দিছে। আমি চাইতেছি তাড়াতাড়ি বিয়াটা শেষ করে ফেলবার চাইতেছি। নাম কি কন?
হ্যাঁ, ছেলে মেয়ে যখন পছন্দ করে তাহলে কাজটা তাড়াতাড়ি করাই ভালো।
থামেন, এই বিয়ে বন্ধ করুন।
কি ব্যাপার, আপনারা আমার বাড়িতে?
এখানে অন্তরকে?
স্যার আমি অন্তর।
কি ব্যাপার স্যার, আমার ছেলের খুঁজতেছেন?
আপনার ছেলের নামে মামলা হয়েছে, হাফ মার্ডারের মামলা।
কি বলতেছেন এইগুলা? আমার ছেলে বলছে হাফ মার্ডার?
আপনার যা বলার আছে থানায় গিয়ে বলবেন। সেন্টিভ।
চেয়ারম্যান সাহেব, এসবের মানে কি?
আগেই কইছিলাম মাইয়াডারে আমার কাছে বিয়া দিয়া দাও।
হ্যাঁ, তাইলে কি আমার মায়ের বিয়ে হবে না?
কইছিলাম না ফেস লাগাইয়া দিমু।